পুজোর আগেই বেশ কয়েকটি banglaserial হঠাৎ করেই বন্ধের খবর আসছে। নতুন করে ঢেলে সাজাতে ব্যস্ত জি বাংলা আর স্টার জলসা। শুধু তাই নয়, নতুন মুখেদেরও আনা হচ্ছে যাতে করে গল্পে আনা যায় মজা। এবার খবর মিলছে যে হাই টিআরপি শো ফুলকিতেও আসছে বিশেষ বদল। এন্ট্রি নিতে চলেছে টলিউডের জনপ্রিয় নায়িকা মিশমি দাস। সোশ্যাল মিডিয়ায় তিনি নিজেই জানিয়েছেন সেই কথা। বর্তমানে কোন গোপনে মন ভেসেছেতে রোহিণীর চরিত্রে দেখা যাচ্ছে মিশমিকে। বিগত কয়েক বছর ধরে খলনায়িকা হিসেবে অভিনয় করা মিশমি কোন গোপনেতে রয়েছেন ইতিবাচক চরিত্রে। তবে ফুলকিতে খুব সম্ভবত ফের খলনায়িকায় হবেন তিনি। এর আগে মিশমিকে দেখা গিয়েছে তুতে, খেলনাবাড়ি, এই পথ যদি না শেষ হয় ধারাবাহিকে। এই মুহূর্তে জি বাংলার অন্যতম জনপ্রিয় serial হলো ফুলকি। একদম প্রথম থেকেই টিআরপিতে প্রথম তিনে নিজের জায়গা ধরে রেখেছে। বেশ কয়েকবার বেঙ্গল টপারও হয়েছে। আপাতত সিরিয়ালে দেখা যাচ্ছে যে কাছাকাছি আসতে চলেছে ফুলকি এবং রোহিত। বরের প্রতি নিজের ভালোবাসা নানানভাবে বোঝানোর চেষ্টা করছে ফুলকি। এদিকে রোহিতও মনে মনে ভালোবেসে ফেলেছে ফুলকিকে, কিন্তু মুখ ফুটে বলতে পারেনি এখনও। এই প্রেমেই বাধা হয়ে দাঁড়াবে না তো মিশমির চরিত্র? এদিকে মিশমি জানালেন যে ফুলকিতে তার চরিত্রের একটা রহস্যের ছাপ রয়েছে, তবে সেটা ইতিবাচক না নেতিবাচক তা বলা সম্ভব নয়। ফুলকির সঙ্গে কেমন সম্পর্ক হবে তারপরে দর্শকরা নিজেই বুঝতে পারবেন।